আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখতে চলেছি সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নির্মাণাধীন দুটি ভবন, যে ভবনটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নিজে ব্যবহার করেছেন এবং ব্যবসায়িক কাজে এই কুষ্টিয়াতে এসে তিনি এই ভবনটিতেই বসবাস করতেন। আজকে আমরা দেখব সেই বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত টেগর লজ। কুষ্টিয়া শহরের মিলপাড়ায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিমাখা লাল রঙের দোতলা কারুকার্য খচিত টেগর লজ বা ঠাকুর লজ অবস্থিত। আঠারোশো পঁচানব্বই সালে কবিগুরু টেগর অ্যান্ড কোম্পানির ব্যবসায়িক কাজে কুষ্টিয়া এসে বর্তমান কালের সাক্ষী এই টেগর লজ ভবনটি তৈরি করেন। নয় কাঠা জমির উপরে প্রতিষ্ঠিত টেগর লজের প্রবেশ পথে কবিগুরুর একটি অবক্ষত মূর্তি স্থাপন করা হয়েছে। নিচের তলায় একটি বড় হল ঘর এবং উপরের তলায় তিনটি ঘরের একটিতে কবিগুরুর রচিত গ্রন্থমালা এবং কবিগুরুর আঁকা বারোটি ছবির অনুকৃতি রাখা আছে। একতলা থেকে দোতলায় ওঠার জন্য পশ্চিম পাশের কুঠুরির কোণে আছে একটি সুদৃশ্য পেঁচানো লোহার সিঁড়ি। কবিগুরুর অনেক স্মৃতিমাখা জিনিসপত্রই আপনি দেখতে পাবেন এই টগর লেজে আসলে। আসলেই অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগার জায়গা এই টগর লেজ। আসুন দেখুন টগর লেজ। আঠারোশো পঁচানব্বই সালে রবীন্দ্রনাথ ঠাকুর নিজেকে ব্যবসার কাজে জড়িয়ে ফেলেন। তিনিও তার দুই ভাগ্নে শুভেন্দ্রনাথ ও বলেন্দ্রনাথ এর সহায়তায় শিলাইদহে টেগর অ্যান্ড কোম্পানি গড়ে তোলেন যৌথ মূলধনী ব্যবসা। ভুসিমাল ও পাটের ব্যবসা করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর এখানে প্রতিষ্ঠা করেছিলেন টেগর অ্যান্ড কোম্পানি। সেই বছরই ব্যবসায়িক সুবিধার্থে টেগর অ্যান্ড কোম্পানি শিলাইদহ থেকে কুষ্টিয়ায় স্থানান্তরিত করেন।
কোম্পানি দেখাশোনার জন্য কবি শহরের মিলপাড়ায় একটি দোতলা ভবন নির্মাণ করেন। বর্তমানে এই ভবনটিই টেগর লজ নামে পরিচিত, যেটি আমরা এখন দেখছি। আসলেই এটি স্মৃতির পাতায় নাড়া দেয়। ইতিহাস ঐতিহ্যকে ধরে রাখার জন্য এটি আজও কালের সাক্ষী হয়ে রয়েছে আমাদের মাঝে। কুষ্টিয়া মানেই ঐতিহ্য ঘেরা, কুষ্টিয়া মানেই সাংস্কৃতিক মেলা। কুষ্টিয়াতে আসলে আপনি দেখতে পাবেন এই রকম অনেক প্রাচীনকালের অনেক পুরানা লাল বিল্ডিং, যে বিল্ডিংগুলো, যে ঘরবাড়িগুলো দেখলে আসলেই আপনার চোখ জুড়িয়ে যাবে। কুষ্টিয়ার এই প্রাচীনতম নিদর্শনগুলোর মধ্যে নিজেকে বিলিয়ে দিলেই মনে হবে যে আমি যেন কলকাতার কোনো এক শহরে ঘুরছি। কলকাতার মুম্বাই থেকে কোনো অংশেই কম নয় আমাদের এই কুষ্টিয়া। তাই সবার প্রতি সাদর আমন্ত্রণ থাকবে, আপনারা একটিবার হলেও চলে আসুন এই কুষ্টিয়ার প্রাচীনতম ঐতিহ্য দেখতে। প্রাচীনতম ঐতিহ্য ঘেরা কুষ্টিয়া শহর আমার প্রাণের শহর। ধন্যবাদ সবাইকে, এতক্ষণ যারা আমার ভিডিওটির সাথে ছিলেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।